Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। সকাল সকাল রেডি হয়ে ঘরের সব কাজ সেরে চলে এসেছি সুন্দর এক জায়গায়। সব কিছু শেয়ার করব তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। প্লিজ কেউ স্কিপ করো না, কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। চলে এসেছি আজকে এক মন্দিরে, এটা হচ্ছে মনসা মন্দির। এখানে বলে তেজাজি মন্দির। খুব সুন্দর মন্দিরটা রয়েছে একদম পাহাড়ের ওপরে, মানে পাহাড়ের গায়ে তো বলতেই পারো, পাহাড়ের ওপরে। জায়গাটা বেশ নিরালা, খুব সুন্দর হাওয়া। এই মন্দিরে কিছু কিছু জিনিস নতুন দেখছি, আগেও এসেছি দুবার, তখন দেখিনি। তো সবাই মিলে চলে আসলাম মন্দিরের ভেতরে। আর চলো তোমাদের দর্শন করাই। তো এই যে মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, তো এর ভেতরে আমরা প্রবেশ করতে পারবো না। এই যে এর ভেতরটায় আমরা মেয়েরা প্রবেশ করতে পারবো না, যে বাইরে, তার জন্য এই যে এই মন্দিরটা করা আছে। এইটা নতুন হয়েছে দেখছি, বাকি অনেক জিনিসই নতুন হয়েছে দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানটায় পুজো দিতে বললো, তো এখানটায় আমরা যে যেমন যা আনা হয়েছে, কলা, দুধ, বাতাসা এসব আনা হয়েছে, তো সেগুলো আমরা এগুলো ওখানটায় চড়িয়ে দিলাম। সবাই সবার মতো পুজো করে নিল। এই দেখো। তো বন্ধুরা, কেউ ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করলাম। খুব একটা বাড়ি থেকে বেরোনো হয় না, তাই ভিডিও দেওয়া হয় না। আজকে যেহেতু একটু বার হয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবার শেষে আমি ঢেলে দিলাম দুধটা। তো এখানে যে যেমন পারলো দিল। এবার যাবো তোমাদের নিয়ে একটু ওপরে, এর থেকে একটু ওপরে যাওয়া যাবে। তো ওপরটায় গেলে দেখা যাবে যে নিচের ভিউটা দেখা যাবে, খুব সুন্দর ভিউটা দেখা যাবে। তো চলো বন্ধুরা, এই দেখো, এই যে সিঁড়ি করা আছে। আমি মাঝে মধ্যে ভাবি এখানে বেশিরভাগ মন্দিরই একদম পাহাড়ের ওপরে। তো আমি সত্যি আশ্চর্য হয়ে যাই যে এই মন্দিরগুলো বানিয়েছে কী করে, এই পাহাড়ের ওপরে এই যে ইট বালি পাথর উঠেছে কী করে, সত্যি অবাক হয়ে যায়। তো যাই হোক, মানুষ মনে করলে অনেক কিছুই পারে। তো দেখো, এটা হচ্ছে শিব মন্দির, আর ভেতরটা অন্ধকার, সেই জন্য বোঝা যাচ্ছে না খুব একটা। তো যাই হোক, এখানটায় চারিদিকটা ভিউটা এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে। পাহাড় থাকবে আর পাখি থাকবে না তাই কখনো হয়? এখানে প্রচুর প্রচুর পাখি, সকালবেলায় তো খুব সুন্দর দেখা যায়, পাখি কত উড়ে চলে যায় এদিক দিয়ে। তো যাই হোক, আমার ছোটো ছেলে বলছে আমি আরও উপরে উঠবো। আমি বলছি না, ওদিকে যাওয়ার কোনো ব্যবস্থা দেখছি না, যেতে হবে না। তো একজন দিদিভাই দেখো গোপুসোনা নিয়ে এসেছে, তো আমাদের গোপুসোনাকে এখানে বসিয়ে দেওয়া হলো। ও বেশ আনন্দতেই আছে, বেশ খুশি খুশিতেই আছে। তো এখানে একটু বসে খেলুক, তো তখন আমরা একটু চারিদিকটা ঘুরে নিই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা যেন কমেন্টে জানিও। হ্যাঁ, আর এই দেখো এখানটায় সব অনেক গাছও আছে, পাহাড়ের ওপরে গাছ দেখেছো, মাটিও আছে গাছও আছে।
আর বর্ষাকালে তো পাহাড়গুলো পুরো একদম হারা হারা হয়ে যায়, হারা ভাড়া যাকে বলে। তো দেখতেও বেশ অসাধারণ লাগে, দেখছো কি সুন্দর পাহাড়, একদম কাছেই, কাছ থেকে পাহাড় দেখতে কার না ভালো লাগে বলো। তো এই দেখো তোমাদের দেখাচ্ছে ওই দূরের একটা জল ট্যাঙ্কির মতন দেখা যাচ্ছে, ওই জায়গাটা কিন্তু আমরা থাকি, আর ওই জায়গা থেকে আমরা এসেছি, আবার ওখানটাতেই যাব। আমরা এখানে যেখানে থাকি সেখানে আশেপাশে অনেক সুন্দর সুন্দর মন্দির আছে, দেখার জায়গা আছে, আমরা বেরোই না তাই দেখা হয় না। তো যাই হোক, এই দেখো আমার ছোটো ছেলে বেশ আনন্দ করছে, ঘুরছে, দেখছে যে কোথায় আসলাম। ও মানে আরও উপরে যেতে চাইছে। আর এখানে আর একজন আছে দেখো, ও বলছে আমি গোপুসোনাকে কোলে নেবো, তো ওর কোলে আবার বসিয়ে দিল। তো যাই হোক, ও নিয়ে বসলো একটু, বাচ্চাদের মন। দেখো পাখিগুলো খাবার খাচ্ছে, দানা খাচ্ছে। তো এই এগুলো দেখো, দেখে হচ্ছে উঠে গেল সব, আবার চলে আসবে ওরা। তো এগুলো দেখতে বেশ ভালো লাগে, আর এই জিনিসগুলো এখানে প্রায় জায়গাতেই দেখা যায়। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা নিচেই নেমে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।